নমস্কার বন্ধুরা, আহারের গল্পে আপনাদের স্বাগত। আজ আমরা বানাবো নিরামিষ বাঁধাকপির ঘন্ট। ঘরোয়া খুব সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে নিন। ভাত, রুটি সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নিই বাঁধাকপির ঘন্ট আপনারা কীভাবে বানাবেন। এই জন্য আমি বাঁধাকপিকে খুব সরু সরুভাবে কেটে নিয়েছি। আপনারা যতটা পারবেন সরু করে কেটে নেবেন। এইবার একটা কড়াইয়ে বাঁধাকপিটা সব ঢেলে দিলাম এবং খুব সামান্য জল দিয়ে আমি বাঁধাকপিটাকে ভাপ দিয়ে নেব। বাঁধাকপিটা সেদ্ধ হোক ততক্ষণ আমরা একটা মশলা বানিয়ে নিই। এই জন্য আমি কিছুটা আদা আর দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর কিছুটা জিরে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। অন্যদিকে আমাদের বাঁধাকপিটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। বাঁধাকপিটা খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, পাঁচ থেকে দশ মিনিট যথেষ্ট। বাঁধাকপিটা আমি এইভাবে একটা ঝাঁঝরে ঢেলে নিয়েছি, যদি যাতে কিছুটা জল থাকে সেটা বেরিয়ে যাবে। এইবার কড়াইয়ে তেল গরম করে আমি ছোট করে ডুমো করে কেটে রাখা আলু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং হাই হিটে আলুগুলোকে ভেজে নেব। আমি প্রথমে এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো হালকা গোল্ডেন কালার চলে এসেছে। এইবার আলুগুলোর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা এবং ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। খুন্তিটা দিয়ে আমি আলুর সাথে বাঁধাকপিগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাস এই সময় অবশ্যই হাই হিটেই রাখবেন, তার ফলে বাঁধাকপিগুলো ভালোভাবে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। অল্প কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে আমি বাঁধাকপির মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। হলুদ আর লবণটা একটু কম কমই রাখবেন, পরে আর একবার এর ব্যবহার হবে।
আবারও হলুদ আর লবণের সাথে বাঁধাকপিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নেব এবং হাই হিটে কিছুক্ষণ ভেজে নেব। সুন্দর করে একটু ভাজা হয়ে গিয়েছে। এইবার বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দেব খুব সামান্য জল এবং আবারও একটু নাড়াচাড়া করে জলটার সাথে বাঁধাকপিটা মাখিয়ে আমি নামিয়ে নেব। এই সময় একটু গরম জলই কিন্তু ব্যবহার করবেন। আবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলের মধ্যে আমি ফোড়ন দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। দিয়ে দিলাম সামান্য চিনি। নিরামিষ তরকারিতে চিনিটা দিলে তরকারির স্বাদটা একটু বেড়ে যায়। তারপর দিয়ে দিলাম আগে থেকে রেখে দেওয়া মশলার পেস্টটা এবং ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর একটা টমেটো কুচি করে এবং সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা মটরশুঁটি। এইবার আবারও একটু আমরা হলুদের ব্যবহার করব। এই সময় আপনারা চাইলে একটু লবণও দিতে পারেন। এর ফলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। হাই হিটে মশলাটা নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিলাম। মশলা থেকে একটু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমরা আগে থেকে নামিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব এবং ভালো করে নাড়াচাড়া করে নেব। বাঁধাকপির ভেতরের জলটা পুরোটা না শুকোনো পর্যন্ত বাঁধাকপিটাকে নাড়তে থাকুন। বাঁধাকপির ঘন্ট রেডি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ঘি দিয়ে আপনারা সবজিটাকে এইবার নামিয়ে নিন।
ভাত, রুটি সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন একবার, আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।